এই ভিডিওটি অসংখ্য নতুন উদ্যোক্তাদের জীবন পরিবর্তন করতে সহায়ক হবে। আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এক ঝাঁক আলেম যারা মাদ্রাসা থেকে শিক্ষা গ্রহণ করে মনে করলেন জীবনের চাকরি থেকেও হয়তোবা বিজনেসটাই সুন্নত যেমন আদায় হবে, ঠিক তেমনিভাবে জীবন পরিবর্তন হবে খুব বেশি। আর তাই হাঁটি হাঁটি পা পা করে মুন্সি রাস্তায় নোয়াখালীতে শুরু করেছিলেন এক ঝাঁক আলেম। তখন হয়তোবা অভিজ্ঞতার অভাব ছিলেন, তারপর সুদীর্ঘ পাঁচ বছরের অভিজ্ঞতায় আজ এমন একটি জায়গায় এসে পৌঁছেছেন যে আপনারা যারা উদ্যোক্তা হতে চান, বিশেষ করে কওমি মাদ্রাসার বা আলিয়া মাদ্রাসার বা স্কুলের, আপনাদের থাকা খাওয়ার সুব্যবস্থা করে দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলার যেখানে থাকেন না কেন, আপনারা এসে এখান থেকে যদি এই কওমি উদ্যোক্তাদের থেকে উদ্যোক্তা হওয়ার সিদ্ধান্ত নেন, তবে চলুন দেখেন এইভাবে ব্লিডিং করে এখানে আছে মোরগ, পাশাপাশি রয়েছে আরো কোয়েল পাখি। এছাড়াও আপনি এই জাতীয় যত যত রকমের প্রয়োজন বোধ মনে করেন আপনারা নাম্বারে দিয়ে বিস্তারিত যোগাযোগ করবেন। থাকা খাওয়ার সুব্যবস্থা থাকার পর আপনি যদি কিছুদিন এখান থেকে শিক্ষা গ্রহণ করেন, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আগামী দিন আপনি একজন উদ্যোক্তা হবেন। মনে রাখবেন, কখনো কখনো উস্তাদ থেকে শাগরেদরাই এগিয়ে যায়।
Mahmud Koel and poultry hatchery, Munshi রাস্তা, চাটখিল, নোয়াখালী। যারা ফার্মিং বিষয়ে কোনো কিছু শিখতে চান অথবা জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Number zero one seven one eight nine three zero six double nine, zero one six eight six zero six zero eight double nine.
উনি এখানকার প্রধান, যোগাযোগ করুন ইনশাআল্লাহ। যোগাযোগ করার পর আপনার জীবন পরিবর্তনের অন্তত একটি তো রাস্তা পাবেনই।